নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামালা। ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া কর্তৃক আয়োজিত আজকের এই বক্তৃতা প্রতিযোগিতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ন্যায়ের মানদণ্ড হাতে বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আজকের সুধী, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমার বক্তৃতার নির্ধারিত বিষয় আদব সৌভাগ্যের চাবিকাঠি। প্রিয় উপস্থিতি, আদব বা শিষ্টাচার ব্যক্তি জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এ আদব দ্বীনে ইসলামের সারবস্তু। তাই আদর্শ সমাজ গঠনে আদব কায়দার গুরুত্ব অপরিসীম। প্রিয় উপস্থিতি, মুসলমান ঈমান, ইবাদত, আখলাক, মুআমালাত, মুআশারাত ও শিষ্টাচার সকল ক্ষেত্রেই আদর্শ হিসাবে গ্রহণ করেছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কারণ তিনি ইরশাদ করেন, আদাবানি রব্বি ফা আহসানা তাদিবি, আমার রব আমাকে যেই শিষ্টাচার শিক্ষা দিয়েছেন তা হলো উত্তম শিষ্টাচার। প্রিয় উপস্থিতি, তাই প্রতিটি মুমিন ব্যক্তিরই উচিত তার জীবন ও কর্মমালাকে এই আদব দ্বারা মণ্ডিত করে তোলা। প্রিয় উপস্থিতি, আদব ছাড়া জীবন সৌন্দর্যহীন, আর আল্লাহ তাআলা সৌন্দর্যকে পছন্দ করেন। হাদিসে কুদসিতে আছে, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামালা, আল্লাহ তাআলা সুন্দর এবং তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দীনু কুল্লুহু আদাবুন, দিন মূলত আদবেরই নাম। প্রিয় উপস্থিতি, এ কথা দিবালোকের মতো স্পষ্ট যে আদব, যার ভাগ্যে আদব জুটেছে সে সৌভাগ্যবান, আর যার ভাগ্যে আদব জোটেনি সে দুর্ভাগা। প্রিয় উপস্থিতি, তাই তো বলা হয় আল আদাবু জুন্নাতুন লিন্নাসি, আদব মানুষের জন্য ঢালস্বরূপ। লামি রসু কাল আদাবি, আদবের মতো কোনো সম্পদ পৃথিবীতে নেই। প্রিয় উপস্থিতি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাআদ্দাবু সুম্মা তাআল্লামু, তোমরা প্রথম আদব শিক্ষা করো, পরে ইলম শিক্ষা করো। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রতিটি কাজের ক্ষেত্রে আদব রক্ষা করে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।